ঠিকানার বাজারে। কথা বলেন না কেন? ঘটনা কি? আমাদের হৃদয়গুলো উচ্ছৃঙ্খল হয়ে গেছে। হৃদয়গুলো কি হয়ে গেছে? উচ্ছৃঙ্খল হয়ে গেছে। পেয়ারা হাজিরিন, একজন ডাকাতকে এক বছর না দুই বছর নয়, বারো বছর জেলখানায় আটকিয়ে রেখে আবার যখন ছেড়ে দেওয়া হয়, সাজা সাজা দিয়ে শাস্তি দিয়ে, আবার এসে সে আগের ডাকাত। কথা বলেন না কেন? ঠিক কিনা? তাইলে এই দেশের সরকার মানুষের দেহ শাসন করতে পারে, বারো বছর পরেও সে আগের জায়গায়, সে আবার আগে ডাকাতি করে। আর আল্লাহর ওলিদের সহবতে ডাকাত গিয়ে ফুজাইল ইবনে আয়াজ, হাবিব আজমিরি, বিশরে হাফি, নিজামুদ্দিন আউলিয়া, এরা বড় বড় জলদস্যু জনদস্যু ছিল, মরুভূমি ডাকাত ছিল, সুদি ছিল, শরাবি ছিল। আজকে আল্লাহর ওলিদের নজর পড়ার সাথে সাথে তারা পরিবর্তন হয়ে গেছে, বলি সুবহানাল্লাহ। কারণ আল্লাহর ওলিরা মানুষের দেহ শাসন করে না, মানুষের আত্মা শাসন করে। সুবহানাল্লাহ। কি শাসন করে? মানুষের আত্মা শাসন করে। ওই মঙ্গলীদের ভিতরে টুকে টুকে আল্লাহর ওলিরা কি করেছে? তাদের হৃদয়গুলো শাসন করে দিয়ে এই এই বাংলার জমিন আজকে আপনি ইতিহাস যদি চর্চা করেন, এই ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সম্রাট বাবর চেঙ্গিস খানের উত্তরসূরি। কোনখানের? যে চেঙ্গিস খান বাইশ লক্ষ মুসলমানকে হত্যা করেছে, আর শেষ পর্যন্ত ওই আল্লাহর ওলিরা তাদের ভিতরে ঢুকে তাদের হৃদয়গুলো যখন পরিবর্তন করে দিয়েছে, তখন তারা ইসলামের সুশীতল ছায়াতলে এসেছে, বলি সুবহানাল্লাহ। এই দেশে, এই ভারতবর্ষে ইসলাম প্রতিষ্ঠিত করেছে, ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছে সম্রাট বাবর, সম্রাট জাহাঙ্গীর, সম্রাট হুমায়ুন, সম্রাট শাহজাহান, দারা সুজা, মুরাদ, আওরঙ্গজেব, যে আওরঙ্গজেবের নাম আলমগীর, ফতুয়া আলমগীর লিখেছে, বলি সুবহানাল্লাহ। প্যারা হাজিরিন, আজকে আমরা সুফিবাদের কথা শুনলে নাক ছিটাই, বলে নাউজুবিল্লাহ। কারণ সুফি শব্দের আবিধানিক অর্থই আমরা বুঝি না। সুপ্পা থেকে সুফি এসেছে। সুপ্পা মানে কি? ওই বারান্দার সাহাবী, যাদের কোনো সংসার কিছুই ছিল না, যারা শুধু আমার রাসূলের দিকে তাকিয়ে থাকতেন। সুবহানাল্লাহ। ক্ষুধা তৃষ্ণা নাহি লাগে আপনারই অনুরাগে। সুবহানাল্লাহ। কোনো ক্ষুধা তৃষ্ণা ছিল না, শুধু রাসূলের দিকে তাকিয়ে থাকতো, ক্ষুধা নিবারণ হয়ে যেত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই সুপ্পা থেকে সুফি এসেছে, কারণ প্রত্যেকটা সাহাবী সুফিবাদে বিশ্বাসী। কেন? কারণ এই আয়াত যখন নাজিল হয়েছে, প্রত্যেকের কলবটাকে তাজকিয়ায়ে নফস বানান লাগবে। কি বানান লাগবে? তাজকিয়ায়ে নফস, অন্তরকে পরিশুদ্ধ বানানো। যে নফসে আম্মারা ওটাকে নফসে লাওয়ামা, নফসে লাওয়ামা থেকে নফসে মুতমাইন্না। সুবহানাল্লাহ। আমরা এখন জোরপূর্বক করে নফসকে দমন করতে করতে নফসে লাওয়ামা পর্যন্ত পৌঁছাতে পারি। যে নফসটাকে সুফিবাদ বলতেছে মুনাফিক নফস। কি নফস? জোরে বলেন কি নফস? মুনাফিক নফস। দেখবেন আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, আইসা আবার বিভিন্ন ফাহিশা কাজে লিপ্ত হয়ে যায়। নাউজুবিল্লাহ। হয় কিনা? হয় কিনা? এটাকে মুনাফিক নফস বলে। এই নফস পর্যন্ত গেল আপনি সফল কাম হবেন। আপনার নফসটাকে নফসে মুতমাইন্না, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, বলি সুবহানাল্লাহ। পেরা হাজিরিন, ওই নফসটাকে নফসে মুতমাইন্নান বানানোর ব্যবস্থা কি? আমি আমার এই বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ দেখি, কিন্তু আমার ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ আমি দেখি না। আল্লাহ কেন দিলেন আমাদের এই ভিতর জগৎটাকে? এই জন্য তাসাউফ বুঝতে হবে। শরীয়তের দৃষ্টিকোণে আমরা অজু করলে পবিত্র হয়ে যাই, আর তাসাউফ বলতেছে না, ভিতরের জগৎকে পবিত্র করলে আপনি পবিত্র হবেন। আল্লাহ বলতেছে কাদ আফলাহা মান তাজাক্কাহা, তাহারাই সফল কাম যারা আত্মশুদ্ধি লাভ করেছে। সুবহানাল্লাহ। আমার রাসূল বলতেছে ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান ইজা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। তোমাদের দেহের ভিতরে একটা মাংসপিণ্ড দেওয়া আছে, ওটা পবিত্র হলে তোমার সারাটা দেহ পবিত্র। সুবহানাল্লাহ। ওটা যদি অপবিত্র হয় তোমার সারাটা দেহ অপবিত্র। সেটা কোনটা? আলা ওয়াহিয়াল কলব, ওটা তোমার কলব। সুবহানাল্লাহ। কলব পরিশুদ্ধ বানানোর ব্যবস্থা কি? আল্লাহ বলতেছে আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু ওয়া আন তাকশাহা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ও জগতের মানুষ, তোমাদের কি এখনো সময় হয় না ইমানদার? অন্তরের মাধ্যমে আমি আল্লাহর ভয় করার, অন্তরের মাধ্যমে আমি আল্লাহর জিকির করার। আমরা মুখে জিকির করতে পারি, আমাদের ভয় শুধু লোক দেখানো। আমাদের ভয় কি শুধু লোক দেখানো? আসলে প্রকৃত ভয় আমাদের ভিতরে নাই। আমরা আল্লাহর চেয়ে বেশি সাপকে ভয় করি, কুকুরকে ভয় করি, বিভিন্ন হিংস্র প্রাণীকে ভয় করি, পুলিশকে ভয় করি, ম্যাজিস্ট্রেটকে ভয় করি। কথা বলেন না কেন? যেখানে ভয় করার কথা কাকে? আল্লাহকে। তো এই ভয় কিভাবে আনবো, কিভাবে জাগ্রত করব? আল্লাহ কয় ভয়ের শিক্ষা, প্রেমের শিক্ষা, ধ্যানের শিক্ষা, জ্ঞানের শিক্ষা ওটা আমার বন্ধুদের কাছে আছে। সুবহানাল্লাহ।
আমরা এই মুখ দিয়ে কথা বলি, আমাদের ভিতরে কলব, রুহু, সের, খুফি, আকফা, নফস, বাতনার, মা, খাক, যে লতিফাগুলো আছে, লতিফা মানে মুখ, লতিফা মানে কি? মুখ। এই মুখে আমরা কথা বলতে পারি। ওই ভিতরের যেই মুখগুলো দেওয়া হয়েছে, লতিফাগুলো দেওয়া হয়েছে, ওই মুখ দিয়ে আমরা কথা বলতে পারি না। আল্লাহ ওই ভিতরের মুখগুলো দিয়ে তোমার জিকির করাইতে হবে। আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু ওয়া আন তাকশাহা কুলুবুহুম লিযিকরিল্লাহ। তোমাদের কি এখনো সময় হয় নাই অন্তরের মাধ্যমে আল্লাহকে ভয় করার এবং অন্তরের মাধ্যমে আমি আল্লাহর জিকির করার? সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে তো অন্তরে কেমনে জিকির করাবো? যেই অন্তরের ভিতরে, যেই কলবের ভিতরে, রুহুর ভিতরে, সেরের ভিতরে, এই লতিফাগুলোর ভিতরে আল্লাহর ওলিদের তাওয়াজ্জু, ফয়ুজাত, নিসবত দিয়ে আমার আপনার ভিতরে এই লতিফাগুলোকে জিকির যিনি যারাই করাইতে পারে উনি হচ্ছে কামেল মোকাম্মেল আল্লাহর বন্ধু বলি সুবহানাল্লাহ। ওরে কলবে রূপের খনি নাই সেখানে দিন রজনী, হরদম জিকিরের ধ্বনি কানে শুনতে পাবি রে অমন, কানে শুনতে পাবি। ওরে আপনা পাস জিকির কইরা নফিয়াস বাতে শুইবি রে, আগে তরিকতের দেশে যদি যাবি রে অমন, তরিকতের দেশে যদি যাবি। সুবহানাল্লাহ বলুন। কারণ আল্লাহর ওলিদের কাজ হচ্ছে আমার আপনার ওই কলবগুলোতে আমাদের আমাদের যে ভিতরের যে লতিফাগুলো আছে ওগুলোর ভিতরে আল্লাহর জিকির জারি করে দেওয়া। সুবহানাল্লাহ। অনেকে বলে কেন অলির কাছে যাব, বলে না, বলে না, বলে না। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করতেছে জগতের মানুষ, ও জালালউদ্দিন রুমি, এত বড় জগৎ বড় না আলেম, এরপরে কেন তুমি শামসের গোলামি নিলা? ব্যাপার কি? কি পেয়েছো, কি পেয়েছো? তা আমি কিছুই পাই নাই, তবে আমি অনেক কিছু হারিয়েছি, আমি অনেক কিছু হারিয়েছি। কি হারিয়েছো? তা আমার ভিতরে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, নিফাক, শিকাক, অলসতা, বিলাসিতা এগুলো ছিল। আমি যখন শামসের গোলামি নিলাম, আমি একজন সহজ সরল মানুষ হয়ে গেলাম। সুবহানাল্লাহ। কি হয়ে গেলাম? সহজ সরল মানুষ হয়ে গেছি। মৌলবী আজ খুদ নাসুদ মৌলায়ে রুম তা গোলামে শামসে তাবরিজে নাসুদ। আমি মাওলানার সৌন্দর্য হতো না আমি যদি শামসের গোলামি না নিতাম। সুবহানাল্লাহ। এজন্য আমি অর্জন করি নাই, আমি বর্জন করেছি। আমি কি করেছি? কথা বলেন, কি করেছি? বর্জন করেছি। এই জন্য আপনা হাস্তি কো মিঠা দু আগার কুছ মর্তুবা চাহো, আল্লাহর অলির কাছে যদি কিছু পেতে চান হাস্তিকে মিঠাই দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। মানে আল্লাহর অলিদের কাছে আল্লাহর রহমত আছে, যে রহমত দিয়ে ভাই আপনি ঘরের মধ্যে ফ্রিজ, এয়ার কন্ডিশন, ফ্যান, বাতি, ঝাড়বাতি অনেক কিছু আপনি লাগিয়েছেন, তাহলে ফ্রিজ থেকে আপনি ঠান্ডা পাবেন, ফ্যান থেকে বাতাস পাবেন, ঠিক কিনা? এয়ার কন্ডিশন থেকে আপনি রুম ঠান্ডা করবেন, ঠিক কিনা? বা হট করবেন। এই যে এতগুলো সাজিয়েছেন, এটা চালিকা শক্তি কি?
কথা বলেন, যদি বিদ্যুৎ না পান, না সংযোগ দেন, কাজ হবে? যদি বলেন কাজ হবে? হবে না। ঠিক তদ্রূপ আপনার এই ভিতরের জগৎকে, ভিতরের জগৎকে এখানে যে এই লতিফাগুলো দেওয়া হয়েছে, ওই আপনি এই লতিফা, এই লতিফার মধ্য দিয়ে আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দিবেন, আপনি ইবাদত বন্দেগী করবেন, এগুলো যদি আপনি আল্লাহর রহমতের নিসবতের সংযুক্তি লাগাইতে না পারেন, আপনারও বন্দিগি হবে না। ওই সংযুক্তিটা হবে ইমানের সংযুক্তি। সুবহানাল্লাহ। কিসের সংযুক্তি? জোরে বলুন, কিসের সংযুক্তি? ইমানের সংযুক্তি। ওটা ছাড়া আপনার ভিতরের জগৎ কি হবে না? আলোকিত হবে না। এই জন্য দেহে নামাজ পড়ে না, কালবে নামাজ পড়ে। সুবহানাল্লাহ বলুন। দেহ হচ্ছে অঙ্গভঙ্গি করতেছেন, কইরার এমন সরল সারিয়া দিলের গরল, নামাজ রোজা বন্দা কররে, থাকিলে কুসুরি পাবি না মুসুরি, ওয়াইল দোষকে তোর ঠিকানা রে। ঠিক কিনা? এই জন্য ইমানের সংযুক্তি লাগবে। ইমান এমন এক শক্তির নাম, যেই শক্তি অন্তরের ভিতরে আসার সাথে সাথে আপনার ভিতরের জগৎটা আলোকিত হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। এই জন্য আলো ছাড়া যেমন কর্ম করা যায় না, আলো ছাড়া যেমন হাঁটা যায় না, ঠিক ওই ইমানের আলো ছাড়াও আপনি ধর্মের কর্ম করতে পারবেন না। ইমান ইমান বলো তোমরা, ইমান এতই কি সোজা? ইমান এমন এক শক্তির নাম, যেই শক্তি পাওয়ার পরে সাহাবে কারাম লাগবে না, শক্তি পাওয়ার পরে সাহাবে কারাম প্রত্যেক সাহাবী আকাশের উজ্জ্বল নক্ষত্র হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে, ঠিক কিনা? প্যারা হাজিরিন, আমি যে কথা বলেছিলাম, একটা হচ্ছে তালিম আর হচ্ছে তারবিয়ত। তালিম মানে জানিয়ে দেওয়া, আর তরবিয়ত মানে হচ্ছে এই ভিতরের জগৎকে পরিবর্তন করা। কোন জগৎকে? ভিতরের জগৎকে। আজকে এই তালিম হইতেছে কিন্তু তরবিয়ত হইতেছে না। এই জন্য আমাদের মুর্শিদ কেবলা তালিমের সাথে সাথে তারবিয়ত করেন। উনি দেখবেন উনি প্রায়ই বলে যে আমি ওয়াজ করি না, আমি ওয়াশ করি। সুবহানাল্লাহ। কি করি? ওয়াজ মানে জানিয়ে দেওয়া, আর ওয়াশ মানে পরিষ্কার হওয়া। তা কি পরিষ্কার করে? জামা কাপড়। কথা বলেন না কেন? জামা কাপড় তো পরিষ্কার করে দোফায়, আর আল্লাহর ওলিরা পরিষ্কার করে কলব। সুবহানাল্লাহ। কি পরিষ্কার করে? কলব যখন পরিষ্কার করে, ইমানের বাতি যখন জ্বালিয়ে দেয়, তখন আপনি এখানে বসে বসে আল্লাহর কুল কায়নাত দেখবেন। সুবহানাল্লাহ। আল্লামা ইকাবি রহমতুল্লাহ আলাইহি জগৎ বরেণ্য একজন আল্লাহর ওলি। আরব দেশে অনেকে বলে ওলি ওলি নাই, ওলি নাই। শুনে নেন, শুনে নেন, যার লক্ষ লক্ষ মুরিদান ছিলেন, এর মধ্যে জাহিরি আলেম চল্লিশ হাজার জাহিরি আলেম ছিলেন। উনি বৃদ্ধ বয়সে সবাইকে জানিয়ে দিলেন, দেখো আগামী শুক্রবার জুমান মাগরিবের নামাজ তোমরা আমার কাছে এসে পড়বা, আমি ডিসাইড করব আমি কাকে আমার দায়িত্ব অর্পণ করব।
সবার ভিতরে তো খেলাফত পাওয়ার কি আশা, আশা, ঠিক কিনা, ঠিক কিনা? তো সবাই উপস্থিত, চল্লিশ হাজার আলেম উপস্থিত। মাগরিবের নামাজ পড়েছে, উনি চেয়ারে বসে বলতেছে, আচ্ছা বলো তো নামাজ তো আমি পড়িয়েছি, যে হুজুর পড়িয়েছেন, আমি কোন জায়গায় ভুল করেছি তোমরা বলো। চল্লিশ হাজার আলেম সবাই চুপ, কোনো কথা নাই। জিজ্ঞাসা করলেন ব্যাপার কি, কথা বলো না কেন? না হুজুর আপনি কোথাও ভুল করেন নাই। পাশে একজন ঠেলা গাড়িওয়ালা আব্দুল্লাহ ইবনে উনাস, নাম কি? আব্দুল্লাহ ইবনে উনাস রহমতুল্লাহ আলাইহি, উনি বলতেছে হুজুর আপনি যদি হুকুম করেন আমি বলবো। বলো, সবার জন্য উন্মুক্ত, কোনো সমস্যা নাই। ঠেলা গাড়ি আর বদিল্লাওয়ালা আর এখানে আলেম কারোর জন্য নির্দিষ্ট নয়, সবার জন্য উন্মুক্ত। বলো। হুজুর আপনি মাগরিবে নামাজের শেষ রাকাতের তিন রাকাতের সময় আপনি সূরা ফাতিহার শেষে আমিন বলেন নাই। কি বলেন নাই? আমিন বলেন নাই। সবাই বলতেছে হুজুর এটা তো আপনি মনে মনে কইছেন, আস্তে আস্তে কইছেন, আমরা শুনবো কোত্থেকে? আচ্ছা আব্দুল্লাহ ইবনে উনাস তুমি কেমনে শুনছো, কেমনে বুঝছো? হুজুর আমি যেদিন থেকে আপনার কাছে মুরিদ হয়েছি, বায়াত নিয়েছি, আপনার ভিতরে আমি একটা মারেফতের খনি দেখেছি। সুবহানাল্লাহ। স্বর্ণের খনি যেমন মাটির নিচে থাকে, ওই স্বর্ণের খনি উঠানোর জন্য মানুষ কি করে, আস্তে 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 মাটি সরায়, একদিন দুই দিন এক মাস দুই মাস, আস্তে আস্তে ওই স্বর্ণের খনিতে গিয়ে স্বর্ণ উঠিয়ে রিফারিং করে এটাকে একটা সুন্দর কি স্বচ্ছ সম্পদ স্বর্ণ হিসাবে রূপ দেয়। ঠিক আমিও দীর্ঘদিন যাবৎ আপনার সহবতে থেকে আপনার ভিতরে ডুবে আপনার প্রেমে ফানা হয়ে, সুবহানাল্লাহ, আপনার প্রেমে ফানা হয়ে আমিও আমার হৃদয় চক্ষু খুলে ফেলেছি। সুবহানাল্লাহ। আমিও আমার হৃদয়ের কান খুলে ফেলেছি। এই জন্য আল্লাহ বলতেছে লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা, আমি কলব দিয়েছি কলবের ফাংশন বুঝে না। ওয়ালাহুম আয়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা, আমি কান দিয়েছি কান দ্বারা শুনে না। ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, সরি আমি চোখ দিয়েছি চোখ দ্বারা দেখে না। ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, আমি কান দিয়েছি কান দ্বারা শুনে না। উলাইকা কাল আনআমি বালহুম আদওয়াল, মানুষগুলো চতুষ্পদ প্রাণী তার চেয়ে আরো নিকৃষ্ট। কে বলতেছে? আল্লাহ বলতেছে আমি আপনার সহব্বতে, আপনার নিসবতে, আপনার মহব্বতে আমি আমার হৃদয় চক্ষু খুলেছি। সুবহানাল্লাহ বলে। আমি হৃদয় চক্ষু দিয়ে দেখতেছি আপনি সূরা ফাতিহার পরে আমিন বলেন, আর আমার হৃদয়ের কান দিয়ে আমি শুনেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আহা, আমি হৃদয়ের কান দিয়ে শুনেছি। পেরা হাজিরিন, এই চোখে দেখা আর অন্তরের চোখে দেখা এক শক্তি? ও কথা বলেন না কেন? এই জন্য লিখনির মধ্যে পক্ষপাতিত্ব আছে। আমি যদি একটা কিতাব লেখি, আমি আমার আকীদা, আমি আমার চিন্তা চেতনা, আমার জ্ঞান গরিমা দিয়ে আমি লিখবো, ঠিক কিনা? এই সভাপতি সাহেব যদি লিখে, উনি ওনার চিন্তা চেতনা, ওনার আকীদার কথাই লিখবে, ঠিক কিনা? তাইলে এক একজন ব্যক্তির এক এক চিন্তা, এক এক ভাবনা, এক এক আকীদা নিয়ে কিতাব লিখে। এই জন্য আজকে আমাদের সমাজে এত উচ্ছৃঙ্খল আর বিশৃঙ্খল, আল্লাহর ওলিদেরকে নিয়ে, সাহাবাদেরকে নিয়ে এবং রাসূলকে নিয়ে টানা হেঁচড়া বলে, নাউজুবিল্লাহ। এই জন্য আমার মুর্শিদ বলে, লেখনের মধ্যে পক্ষপাতিত্ব আছে, কিন্তু দেখার মধ্যে কোনো পক্ষপাতিত্ব নাই। আমার মুর্শিদের স্লোগান, যাহা দেখি না নিজ নয়নে, বিশ্বাস করি না গুরু বচনে। শুনছেন আপনার স্লোগান? তাইলে এখানে যে টিভি লাগিয়ে দেই, ক্রিকেট খেলা লাগিয়ে দেই, সাকিব আল হাসান ছক্কা মারছে, এখানে অনেক শ্রেণীর মানুষ আছে, কিও আবাল বৃদ্ধ বনিতা, রিস্কাওয়ালা, মাস্টার, আলেম, বদুল্লাওয়ালা আছে না? আচ্ছা, সবাই একরকম দেখবে না, দেখার মধ্যে পার্থক্য আছে। ডাক্তার যেমন দেখবে, ইঞ্জিনিয়ার যেমন দেখবে, একজন সাধারণ মানুষ যিনি লেখাপড়া করে নাই, দিনমজুরের কাজ করে, উনিও তেমন দেখবে, ঠিক কিনা? তাহলে দেখার বেলায় কোনো পার্থক্য। নিকলি বাজার আগুন লাগছে শুনলাম, একজন এসে বলল, বিশ্বাস কিছু, কিছু অবিশ্বাস। আমরা সবাই যদি দেখি, কথা বলে না কেন? তাহলে দেখার মধ্যে কোনো কি নাই, সন্দেহ নাই। রসুল এই, রসুল সেই, আল্লাহর ওলিদের ক্ষমতা নাই, এই নাই সেই নাই, বলে কি না? দেখার ঘরে আসেন, দেখার ঘরে আসেন। আব্দুল্লাহ ইবনে উনাস রহমতুল্লাহ আলাইহি বলতেছে, আমি আমার হৃদয় চক্ষু দিয়ে দেখেছি, সুবহানাল্লাহ বলে। আল্লামা একাই বলতেছে, তোমরা এখন ডিসাইড করো, সিদ্ধান্ত দাও আমাকে, আমার খেলাফতের দায়িত্ব আমি কাকে দেব? সবাই বলতেছে আব্দুল্লাহ ইবনে উনাসই আপনার খেলাফতের একমাত্র মালিক, সুবহানাল্লাহ। লেখাপড়া নাই কি নাই? কথা বলেন না কেন? তবে আরেকটা পড়া আছে, ওটা কি? উলমে লাদুনি ইলমে তাসাউফ। আরে ভাই, কোরআনের ভিতরে এসেছে, মুসা নবী ফখর করতেছে, ওনার এক উম্মত জিজ্ঞাসা করছে, আল্লাহর পয়গম্বর, এই দুনিয়ায় বর্তমানে সবচেয়ে জ্ঞানী কে? আমি সবচেয়ে জ্ঞানী, আমার উপর কিতাব আসছে, আমি আল্লাহর পয়গম্বর। আল্লাহর সাথে সাথে বলতেছে, না বন্ধু, তোমার চারো জ্ঞানী আছে কে? আল্লাহ কয়, ওয়া আল্লামনাহু মিল্লাদুন্না ইলমা, আমি খিজিরকে ইলমে লাদুনি, ইলমে তাসাউফের জ্ঞান দিয়েছি। সুবহানাল্লাহ। ইতিহাস জানেন আপনারা? মুখে যা আছে তাই বলে ফেলেন।
আল্লাহর ওলিরা উল্টা পাল্টা কথা বলে, মারেফতের কথা বলে, সুফিবাদের কথা বলে, এগুলো কোরআন হাদিসে নাই। কোরআন তুমি পড়েছো? কোরআন জানো তুমি? কোরআন আগে জানতে হবে। কোরআন বুঝতে হলে, জানতে হলে ইলমে লাদ্দুন, ইলমে তাসাউফের জ্ঞান লাগবে, নচেত কোরআন বোঝা যাবে। এই জন্য কোরআন পড়ে কেউ হেদায়েত হয়, আবার কোরআন পড়ে কেউ গুমরাহি হয়। আয়াতে মুতাশাবিয়াত, আয়াতে মুহকামাত, আয়াতে মুকাদ্দাআত, তিন শ্রেণীর আয়াত হয়। এগুলো বুঝতে হবে। আলেম ওলামা যারা, তারা বুঝবে। তবে শুধু জাহিরি এলেম নিলে চলবে? আমার গাউসবাগ বলতেছে দারাস্তুল ইলমা হাত্তা সিরতু কুতুবান, আমি আগে এলেম গ্রহণ করেছি, পরে কুতুব হয়েছি। সুবহানাল্লাহ। তবে কোন এলেম? জাহিরি নয়, বাতিনি এলেম। সুবহানাল্লাহ। যে এলেম গ্রহণ করলে আল্লাহ চিনা যায়, রসুল চিনা যায়। সুবহানাল্লাহ। ওই এলেম আছে আল্লাহর বন্ধুদের কাছে। সুবহানাল্লাহ। একটা হচ্ছে জাহিরি এলেম, আর হচ্ছে বাতিনি এলেম, একটা লেসানি এলেম, আর হচ্ছে কলবি এলেম। আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি, যাকে ফকিহুল উম্মত বলা হয়, বিশ্ববিখ্যাত মুফাসসির, যার সালাম স্বয়ং আল্লাহ রাসূল নিজে নিয়েছে। সুবহানাল্লাহ, সরাসরি। উনি বলতেছে ইলমে লাদ্দুন, ইলমে তাসাউফ যারা গ্রহণ করে তাদেরকে সুফি বলে। আর এই সুফিবাদ গ্রহণ করা ফরজে আইন। সুবহানাল্লাহ। কেন? কারণ একমাত্র সুফিবাদরাই পারে অন্তরকে পরিশুদ্ধ করতে। সুবহানাল্লাহ। একমাত্র সুফিবাদ ব্যবস্থাই পারে অন্তরকে পরিশুদ্ধ করতে। রুহুল বায়ানের মধ্যে ইসমাইল হাক্কি বুরুজি রহমতুল্লাহ বলতেছে এলেম দুই প্রকার, একটা হচ্ছে এলমে ফিকহ আর হচ্ছে এলমে লাদ্দুনি। এলমে ফিকহ দুনিয়াবি, যেই আমরা গোসল, ওযু, বিয়ে শাদী, ব্যবসা বাণিজ্য, সংসার ধর্ম করতে গেলে যে নলেজ, যে জ্ঞান, ওটাকে বলা ইলমে ফিকহ। আল্লাহ এবং রসুল পাওয়ার জন্য, আল্লাহ এবং রসুল পাওয়ার জন্য, ইবাদত হওয়ার জন্য আমার গাউসবাগ বলতেছে, মুক্তচর কথা, আমার গাউসবাগ বলতেছে বারোটা গুণ তোমার ভিতরে সৃষ্টি করতে হবে তুমি যদি আল্লাহওয়ালা হতে চাও। সুবহানাল্লাহ। এই বারোটা গুণ আল্লাহর থেকে দুইটা, রসুল থেকে দুইটা, সিদ্দিক আকবর থেকে দুইটা, ফারুক আজম থেকে দুইটা, ওসমান গনি থেকে দুইটা, মাওলা আলী থেকে দুইটা, বারোটা। সুবহানাল্লাহ। আল্লাহ থেকে দুইটা কোনটা? আল্লাহ থেকে দুইটা হচ্ছে গফুর এবং সাত্তার। গফুর এবং সাত্তার। রসুল থেকে দুইটা কোনটা? রসুল থেকে হচ্ছে রাহিম, রউফ এবং রাহিম। সিদ্দিক আকবর থেকে দুইটা, সিদ্দিক এবং মুসাদ্দেক। ওমর থেকে দুইটা, আদিল কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। ওসমান গনি থেকে দুইটা সাখাওয়াত ইবাদত, মাওলা আলী থেকে দুইটা সুজাত ইলম। এই বারোটা গুণ যার ভিতরে আসবে, বারোটা গুণ যার ভিতরে আসবে, উনি হবেন মুহাক্কিক, আল্লাহর বন্ধু, মুমিন মুত্তাকি। সুবহানাল্লাহ। এটা গাউসে পাকের নসিহত মুবারক। আমরা কাদরিয়া তরিকার অনুসারী। আমরা কার অনুসারী? জোরে বলেন, কার অনুসারী? আমাদের পরিচয় জেনে নেন। আমরা প্রথমত সুন্নি, দ্বিতীয়ত হানাফি, তৃতীয়ত আমরা সুফি। কি লজ্জা লাগেনি আপনাদের? এটা আমাদের গর্ব। আমরা হানাফি। আমরা কি? হানাফি। আমরা সুন্নি, আমরা হানাফি, আমরা সুফি। এই বর্তমান যুগে একমাত্র সুফিবাদ ব্যবস্থাই পারে উশৃঙ্খল সমাজকে, উশৃঙ্খল জাতিকে, উশৃঙ্খল হৃদয়কে সুশৃঙ্খল করতে। সুবহানাল্লাহ বলে। বিকল্প কোনো ব্যবস্থা নাই। উশৃঙ্খল সমাজ, মারামারি কিলাকিলি, ব্রাহ্মণবাড়িয়া যেমনে লাগেও দেখছেন নি আপনারা? মোবাইলে দেখেন না, খবর দেখেন না, পুলিশও পারে না, স্পেশাল ফোর্স লাগে। তাহলে একটা উশৃঙ্খল সমাজকে সুশৃঙ্খল করার জন্য যেমন সরকারি একটা স্পেশাল ফোর্স শক্তি প্রয়োগ করতে হয়, এই উশৃঙ্খল হৃদয়কে আল্লাহ তাআলা বলতেছে, জমিনে আমি আমার কিছু রিজালুল্লাহ, আমার রেজাবন্দি হাসিলকারী বন্দা রেখেছি। আমার কিছু কি রেজা বন্দি হাসিলকারী কিছু বন্দা, যাদেরকে আমি আরেকটা শক্তি দিয়েছি, কিতাবুল্লাহ। সুবহানাল্লাহ। দুইটা শক্তি দিয়ে জমিনে আল্লাহ তাআলা আল্লাহর বন্ধু পাঠিয়েছে। একটা হচ্ছে কি কিতাবুল্লাহ, আর হচ্ছে রিজালুল্লাহ। উনি আল্লাহর মনোনীত, যার হৃদয়ের ভিতরে আল্লাহর কিতাব আছে। সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন? এই শক্তি যার ভিতরে আছে, যার ভিতরে বেলায়েতের পাওয়ার আছে, ইলমে লাদুন, ইলমে তাসাউফের পাওয়ার আছে, উনার হুঙ্কারে উশৃঙ্খল হৃদয় সুশৃঙ্খল হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আপনি আয়নার সামনে দাঁড়াইলে আপনার চেহারা দেখবেন, কিন্তু ভিতরের জগৎ দেখবেন না। ওই ভিতরের জগৎ দেখতে হলে মুর্শিদ নামক আয়নার সামনে দাঁড়ানো লাগে। সুবহানাল্লাহ বলেন। কিসের সামনে? মুর্শিদ নামক আয়নার সামনে। মুখের দাগে বিচলিত আয়না দেখি বারংবার, অন্তরের কি খবর রেখেছি সে যে কুৎসিত কদাকার।
অন্তরের খবর রাখছেন একবার? ও কথা বলেন না কেন? হাসরের ময়দানে চেহারা দেখবো, পোশাক দেখবো, দাড়ি দেখবো, টুপি দেখবো। আল্লাহ কইছে ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম, আমি শুধু এক আত্মা দেখবো ওটা পরিশুদ্ধ হয়েছে কিনা। ওটা কইরেই কবরে যাওয়া লাগবে। যিনি যেতে পারে উনি সফল কাম। হোক কালার দলা, বেটে আর লম্বা, শিক্ষিত আর মূর্খ, কারণ ওটা আলাদা এলেম। এই বর্তমান জাহির যে শিক্ষা পদ্ধতি, এই শিক্ষার কথা আল্লাহ বলে। এখন শিক্ষা পদ্ধতির ভিতরে যার যার আকীদা, যার যার চিন্তা চেতনা ঢুকিয়ে দিয়েছে, নাউজুবিল্লাহ বলে। আপনি বর্তমান পাঠ্য বইয়ের মধ্যে এখন আবার আইসা লেড়াইছে না, ও শেখ হাসিনার আমলে যে বই আসছিল আসেনি এখন, অনাই আবার এখনো বই দেয় না বাচ্চাদেরকে, এখনো দেয় নাই। কেন? কারণ আবার নতুন করে ছাপাইতেছে। দেখুন আরেক সরকার আইলে আবার হেতে আরেক রকম ছাপাইবো। আমরা এর মধ্যে আছি, ঠিক কি না? যার যার লিখনের মধ্যে যার যার কি হয়, পক্ষপাতিত্ব হয়, আমরা এর মধ্যে নাই। দরবারে আজমের স্লোগান হচ্ছে, যাহা দেখি না নিজ নয়নে বিশ্বাস করি না গুরুর বচনে। দেখবেন কেমনে? দেখতে হলে দরবার আজমের ব্যবস্থা আসতে হবে। কিসের মধ্যে আসতে হবে? দরবার আজম একটা ব্যবস্থার নাম। কিসের নাম? ইট বানানোর জন্য মাটি ইটের বাটায় ঢুকায়, ঠিক কিনা? নাইলে ইট হয় না। আপনি যদি আল্লাহওয়ালা নিজেকে বানাইতে চান, দরবারে আজমের রহমতের ভিতরে ঢুকে যান, সুবহানাল্লাহ। নিজে যদি কি হতে চান, আল্লাহওয়ালা মুমিন মুত্তাকি। আমার মুর্শিদ মুমিন বানায়, সুবহানাল্লাহ। কি বানায়? কি বানায়? মুমিন বানায়। এই জন্য পেরা হাজিরিন, আমি আর সামনে বাড়তেছি না, কারণ অনেক কথা আমাদের মুর্শিদ কাবলার নুরানি জবানের বাণী আমরা শুনতে এনে এসেছি, বলি সুবহানাল্লাহ। যার জবানের কথাগুলো শুধু কথা নয়, এটা কি না কি না কথা নয়। কারণ স্পেনের রাষ্ট্রদূত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলতেছে, হুজুর আল্লাহ রসুল কি নিয়ামত নিয়ে জমিনে আগমন করেছেন? তো উনি মেরাজের ঘটনা বলতেছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রসুল কিভাবে মক্কা থেকে মদিনা হয়ে যেই যে রোডে বাইতুল মুকাদ্দাস গেছে, প্রথম আসমান দ্বিতীয় আসমান, উনি বর্ণনা করতেছে। আর স্পেনের রাষ্ট্রদূত বলতেছে, এই ওমর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি শুধু বলো না, আমাকে দেখিয়ে দেখাইতেছো সহ, সুবহানাল্লাহ। আমি বাইতুল মুকাদ্দাস এই মসজিদে নববীতে বসে বসে দেখতেছি, ওটা কোন শক্তি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, এই শক্তি নিয়েই জমিনে আগমন করেছে।